আজকে আমি একটু পটলটা অন্যভাবে রান্না করব। তো পটল নিয়ে নিয়েছি, পটলটা ছাড়িয়ে ভেজে নেব। এখানে টমেটো, কাজু, লঙ্কা, পোস্ত, চালমগজ বেটে নিয়েছি। পেস্টটার মধ্যে আদা, লঙ্কা, চালমগজ, কাজু, পোস্ত বেটে নিয়েছি, আর দুটো টমেটো বাটা আছে এর মধ্যে। আমি পটলটা ছাড়িয়ে তেলের মধ্যে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, আমি পেস্টটা দিয়ে কষিয়ে নেব। আমি পটলের মধ্যে নুন হলুদ মেখে দিয়েছি, তো আমি এরপর অল্প নুন দেব, এটাও অল্প দেব। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, ঢাকনা দিয়ে 2 মিনিট হতে দেবো। বাটিতে 2 চামচ দই নিয়ে নিয়েছি আর 1 চামচ চিনি দিয়ে দেবো, দিয়ে দইটা ভালো করে ফেটিয়ে নেবো। আমার এখানে পটলটা সেদ্ধ হয়ে গেছে, ভাজা পটল বেশিক্ষণ টাইম লাগে না। এবার দইটা ভালো করে ফেটিয়ে নেব, নিয়ে পটলটার মধ্যে দিয়ে দেবো। শাহি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। পটলটা আমার হয়ে গেছে, আমি এরপর প্লেটিং করে নেব। বন্ধুরা, আমার এখানে পটল রান্না হয়ে গেছে। আমি যেভাবে পটল রান্নাম এইভাবেই একবার পটল রান্না করে খাবেন, দেখবেন। বন্ধুরা, আমি যেভাবে পটলটা রান্না করলাম এইভাবে একবার রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, খুব ভালো হয়। গরমের মধ্যে মাছ মাংস দৈনিক ভালো লাগে না, তো এরকম একটু পটল রান্না করে খাবেন, খেয়ে আমাকে জানাবেন কেমন লেগেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।